শুভ সকাল বন্ধুরা তো দেখো মাসি বাড়িতে আসার পর ছাদে চলেছে দেখলাম দেখো আমার ভাই কত সুন্দর লেবু গাছ লাগিয়েছে আর লেবুগুলো এত সুন্দর লাগছে দেখতে কিন্তু জানি না খেতে কেমন তো দেখো বাড়িতে কিন্তু এরকম ছোটোখাটো লেবু গাছ বলো বা ফুল গাছ থাকলে কিন্তু খুব ভালো লাগে তো দেখো আরও অনেক গাছও লাগিয়েছে এখানে কত সুন্দর সুন্দর দেখো ফুলও ফুটেছে আর সকালবেলায় উঠে যদি এরকম সুন্দর ফুলেদের সাথে দেখা হওয়া তো খুবই ভালো আর এই দেখো একটা কি সুন্দর গাছ তো এটা গোলাপ গাছ আরও আছে এখানে তো তোমরা সবাই কেমন আছো বলো এই দেখো অনেক গাছ লাগিয়েছে আমার ছোট্ট ভাইটা তো যাই হোক মাসি বাড়িতে ঘুরতে এসে খুব ভালো লেগেছে তো নেক্সট টাইম আবার যখন আসবো তোমাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করব। আর আমার তো সবথেকে লেবু গাছটাই বেশি ভালো লেগেছে তো যাই হোক বন্ধুরা টাটা আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে